দীর্ঘ ছ বছর পর পর্যটক ও সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হলো Visva-Bharati ক্যাম্পাস। আগের মতোই আবারও সম্পূর্ণ Visva-Bharati প্রাঙ্গণ ঘুরে ফিরে দেখতে পারবেন সবাই, এমনটাই জানালেন Visva-Bharati র উপাচার্য Prabir Kumar Ghosh. ঠিক ছয় বছর আগে জনসাধারণের জন্য বন্ধ হয়ে গিয়েছিল Visva-Bharati ক্যাম্পাস। দু হাজার উনিশ সালের দোলের পর থেকে জনসাধারণের জন্য নিষিদ্ধ করে দিয়েছিলেন তৎকালীন Visva-Bharati উপাচার্য Bidyut Chakraborty. পর্যটকরা Santiniketan ঘুরতে এসে তাই এতদিন মন ভার করে Visva-Bharati র সামনে থেকেই ফিরে যেতে হতো। নিষেধাজ্ঞার কারণে ক্যাম্পাসে ঢুকতে পারতেন না কোনো পর্যটকই। অবশেষে এদিন সর্বসাধারণের জন্য ক্যাম্পাস খুলে দেওয়ায় খুশি Bolpur বাসী থেকে শুরু করে সাধারণ পর্যটকেরা প্রত্যেকে।
অলরেডি আমি কালকে পারমিশন দিয়ে দিয়েছি খোলার জন্য।
এটা মানে মানে পড়াশোনার সময়
হ্যাঁ না, দেখুন, পাস্ট আমি পাস্ট নিয়ে আমি কথা বলি না। পাস্টে যা হয়েছে যে না, আমি আমার ভিশন নিয়ে চলবো। Rabindranath Tagore এর যে আইডিওলজি ছিল সেটাকে কিভাবে মেনটেন করব, কিভাবে লাগু করব, সেটা আমার আমার আমি আমি প্রিন্সিপাল নিয়ে চলি।
তার মানে এখন থেকে
কালকে কালকে আমি এসেই আমি অ্যাপ্রুভাল দিয়েছি ওটা খোলা হোক, এটা আমার ফার্স্ট আসবে।
তার মানে এখন থেকে পর্যটকরা সব ঘুরতে পারবে।
হ্যাঁ, খুবই ভালো হয়েছে। এর মতন আনন্দের খবর আর কিছু হয় না। এটা যদি আর মানে কয়েক বছর আগে করা হতো সেটা আরও ভালো হতো। খুব ভালো, আমরা আমাদের জন্য খুলে দেওয়া হয়েছে সাধারণ মানুষের জন্য। এটা ভীষণ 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 আনন্দের খবর।
Santiniketan আশ্রমের ক্যাম্পাস কোনোদিনই একটা কূপমণ্ডূক অবস্থায় ছিল না। সকলেই সেখানে যেতে পারত এবং ক্যাম্পাসটা ঘুরে দেখতে পারত। এখানকার যে সমস্ত ঐতিহ্যময় বাড়িগুলো আছে সে বাড়িগুলো দেখত, তার ইতিহাস জানতো, জেনে কোন পরিবেশে রবীন্দ্রনাথ এখানে, কোন প্রাকৃতিক পরিবেশের মধ্যে রবীন্দ্রনাথ এখানে শিক্ষাচর্চা আরম্ভ করেছেন সেটা সবাই দেখে উপলব্ধি করত। এটাই বড় কথা। এই জন্য আজকে নতুন উপাচার্য এসে যে ক্যাম্পাস সকলের জন্য খুলে দিয়েছেন, এটাতে আমার সাপোর্ট আছে।
ক্যাম্পাস খুলে দেওয়ার জন্য ঘোষণা করলো উপাচার্য, কি বলবেন?
খুব খুব ভালো কাজ করেছে এটা, আমরাও তো দেখতে চাই কি আছে। খুব ভালো কাজ এটা।
এতদিন।
সুতরাং বোঝাই যাচ্ছে Visva-Bharati সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়ার কারণে ঠিক কতটা খুশি সাধারণ মানুষ। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।